আমাদের আগের দিনের ভিডিওতে তোমরা আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেক আশীর্বাদ করেছো। সত্যি বলতে তোমাদের সবার আশীর্বাদ কিন্তু আমাদের সত্যি খুবই প্রয়োজন। আর তুলিকার শরীরটা দেখছো এখন কিন্তু সত্যি খুবই খারাপ থাকছে। কোথাও বেরোতে হলে ও এখন কিন্তু জোয়ান আর হজমোলা সাথে করে নিয়েই যায়, কারণ ওর নাকি সারাদিন গা গোলায় আর প্রচুর পরিমাণে বমি হচ্ছে। তো আজকে আমরা যাচ্ছি ডাক্তার দেখাতে এবং ডাক্তার দেখানোর পরে একটা ওদেরকে ইউএসজি করতে দিয়ে সেই ইউএসজিটা করতে যাচ্ছি। আজকে আমরা কিন্তু দুজনেই খুবই টেনশনে ছিলাম, কারণ এটা হচ্ছে তুলিকার প্রথম ইউএসজি। কী হবে কি না হবে আমরা কিন্তু কিচ্ছু জানি না। তুলিকা তার মধ্যে বলে যাচ্ছে সবাইকে প্লিজ কমেন্ট করে বলতে বলো আমাকে কেমন লাগছে। ও নাকি খুব চিন্তা করছে ও মোটা হয়ে যাচ্ছে বলে। আমি কত বোঝাচ্ছি যে এখন ওয়েট গেইন করা ভালো, এখন কোনো অসুবিধা নেই, সব কোনো চিন্তাই করো না। তোমরা প্লিজ ওকে কমেন্ট করে যেটা বলো যাতে ও ওয়েট গেইন করা নিয়ে একদম চিন্তা না করে। আর আমরা টোটো নিয়ে বেরিয়ে পড়েছি। টোটোতে যাওয়া আসা করা কিন্তু আমাদের পক্ষে খুব একটা ভালো না, তবু যেতে তো হবে, কিছু করার নেই, কারণ আমাদের নিজস্ব কোনো গাড়ি নেই, তাই টোটোই কিন্তু আমাদের ভরসা। সেই টোটো দাদাকেই কিন্তু সাবধানে চালাতে বলে আমরা চলে এসেছি বাগমোড়ে ভারতীতে। এখানে কিন্তু তুলিকা তার প্রথম ইউএসজিটা করবে। আর ওকে দেখে তোমরা বুঝতেই পারছো কতটা টেনশানে রয়েছে, তার সাথে আমিও অনেকটা টেনশানে রয়েছি, কারণ প্রথমবার কিন্তু আমরা আমাদের সন্তানের হার্টবিট শুনতে পাবো এমনটাই ডাক্তার আমাদেরকে বলেছেন। আশা করছি সব ঠিকঠাকই থাকবে। তো এখানে কাউন্টারে এসে প্রথমে তুলিকা সব টাকা পয়সা দিয়ে দিল, ডাক্তারের প্রেসক্রিপশন যেটা দরকার ছিল সেটা এখানে দিয়ে দিল। দিয়ে এবার আমরা অপেক্ষা করছি। আর এখান থেকে কিন্তু ওকে বলেছে অনেক অনেক জল খেতে, তাই তুলিকা কিন্তু জল একদম মোটেই খেতে চায় না, এখানে বসে ওকে অনেক জল খেতে হবে। আর দেখো ওর মুখটা কিন্তু টেনশনে ছোটো হয়ে গেছে। সত্যি আমিও কিন্তু খুব টেনশন করছিলাম, তা আমার থেকেও বেশি টেনশন করছিল তুলিকা। আমি ওকে যত বলছি টেনশন করো না, সব ভালো হয়ে যাবে, কিন্তু ও কিন্তু খুবই টেনশন করছিল কী হবে কিচ্ছু যায় না। তোমরা কিন্তু আমাদের পাশে থেকে আমাদেরকে আশীর্বাদ করো। এবার যখন ডাক্তারবাবু চলে এসেছে তখন ও কিন্তু ভিতরে যাচ্ছে, বলছে আমি যাচ্ছি, তুমি অপেক্ষা করো, আমি আসছি। আমার কাছে ব্যাগ ট্যাগ সব রেখে চলে গেছে। আর আমি কিন্তু বাইরে বসে ঠাকুরের নাম নিয়েছিলাম যাতে সব ঠিকঠাক হয়। তুলিকা তো ভয় ভয় মুখ নিয়ে চলে গেলো। যখন ফিরে আসছে দেখছি মুখে কত হাসি, ও হাসতে হাসতে আসছে দেখে আমার খুব ভালো লাগলো, কিন্তু আমাকে কিছু বলছে না। এসে কাউন্টারে কথাবার্তা বলছিলো, আমি জানি না কী হয়েছে, কিন্তু মুখে হাসি দেখে বললাম ভালোই কিছু হয়েছে নিশ্চয়ই। এখানে এসে কথাবার্তা বলে আনলাম, তাড়াতাড়ি আমাকে বলো যে কী হলো কী করলে, আমাকে তো কিছু বলছি না। ওখানে কাউন্টারে দিয়ে কথাবার্তা বলছে, কথা বলার পর আমাকে বলছে চলো চলো, দেখছো কত হাসি কত খুশি রয়েছে তুলিকা, কী হয়েছে সেটা আমাকে শুনতেই হবে। যখন আস্তে আস্তে যখন বাইরে বেরিয়ে আসলাম, বাইরে বেরিয়ে আসার পর তুলিকা বলছে ও নাকি আমাদের সন্তানের হার্টবিট শুনতে পেরেছে, আমাদের সন্তানকে প্রথমবারের মতো তুলিকা দেখতে পেরেছে। দেখো কেঁদে ফেলেছে মেয়েটা, এত খুশি। এই খুশি এই আনন্দ কিন্তু অনেকটা অনেকটা বড় ব্যাপার আমাদের কাছে, এটা কিন্তু বলে বোঝাতে পারবো না। তুলিকা কাঁদছে দেখতে রীতিমতো আমার সামনে দাঁড়িয়ে রাস্তায় দাঁড়িয়ে একটা বাচ্চা মেয়ের মতো কাঁদছে, সত্যি অসাধারণ লাগছিল। এটা কিন্তু আমি বলে কল্পনাতে আমি কোনোভাবেই কিছু প্রকাশ করতে পারবো না। আর আমার চোখেও কিন্তু জল চলে এসে প্রথমবার, যদি আমিও শুনতে পারিনি, তুলিকা নিজেই শুনেছে। আর আশা করি পরের বারকে ডাক্তারবাবুকে বলবো যদি আমাকে একটু হার্টবিটটা শোনায় খুব ভালোই হয়। তুলিকা তো নিজে গিয়ে হার্টবিট শুনে কত খুশি দেখছে, আমরা দুজনে কিন্তু খুব খুশি। এবার এখান থেকে এখন বেরিয়ে এসে বাড়ি ফেরার পালা। দেখো প্রথমে আমরা ছিলাম প্রেমিক প্রেমিকা, তারপর স্বামী স্ত্রী, এখন বাবা মা হতে চলেছি। কত দায়িত্ব আমার বেড়ে গেল বুঝতে পারছো। আশা করছি দায়িত্ব পালন করতে পারবো। তুলিকা হাত ধরে সুন্দর করে বাড়িতে নিয়ে আসছি। এখন বাড়িতে এসে বসে সবার সামনে বসে তুলিকা আমাকে বলবে যে কী কী হলো ওখানে, কারণ আমি তো খুব এক্সাইটেড, কিন্তু আমি ভিতরেটা ঢুকতে পারিনি, আমাকে ঢুকতে দেয়নি। আর তোমরা যারা এই পরিস্থিতির মধ্যে দিয়ে গেছো তারা অবশ্যই বলো যে কেমন ফিলিংসটা হয়। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমাদের কিন্তু আশীর্বাদ করো।